ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নির্বাচনের গরম বাজার শুরু হয়েছে। প্রচারণার প্রথম কয়েকদিনে দেখা গেছে, ছাত্র শিবিরে সাদিক কায়েমের প্রতি ছাত্র সমাজের গ্রহণযোগ্যতা তুলনামূলকভাবে বেশ ভালো। তবে বিশেষ করে নারী শিক্ষার্থীদের মধ্যে এখনও কিছু দ্বিধা ও সংশয় চোখে পড়ে। বিশ্লেষকদের মতে, এর পেছনে মূল কারণ দীর্ঘদিন ধরে ছড়ানো ভুল ধারণা ও প্রোপাগান্ডা। বলা হয়েছে, যদি ছাত্র শিবির ক্ষমতায় আসে, নারীরা হিজাব বাধ্যতামূলকভাবে পরতে হবে, ছেলেদের সঙ্গে তারা ক্যাম্পাসে চলাফেরা করতে পারবে না। এই ধরনের ভয় শিক্ষার্থীদের মনে শিবিরের প্রতি নেতিবাচক ভাবনা তৈরি করেছে। সাদিক কায়েম এই ভুল ধারণা দূর করতে নিরন্তর চেষ্টা করছেন। তিনি বারবার জানিয়েছেন, ছাত্র শিবির ক্ষমতা এলে নারীরা সম্পূর্ণ স্বাধীন থাকবেন। হিজাব পরা বা না পরা পুরোপুরি শিক্ষার্থীদের নিজস্ব ইচ্ছার ওপর নির্ভর করবে, শিবির কোনো হস্তক্ষেপ করবে না। নারী ভোটারদের আস্থা অর্জনের জন্য তিনি বিশেষ উদ্যোগ নিয়েছেন। প্রার্থীদের প্যানেলে রাখা হয়েছে ফাতেমা তাসনিম জুমাকে। যেসব শিক্ষার্থী হিজাব পরেন না, তাদের প্রতিনিধিত্ব করছেন ইনকলাব মন্ত্রী জুমা। ducsu ভোটারদের প্রায় সাতচল্লিশ শতাংশ নারী, তাই নারীদের সমর্থন ছাড়া ভিপি নির্বাচিত হওয়া কঠিন। ইসলামী ভাবধারা শিক্ষার্থীদের ভোট ইতিমধ্যেই তার পক্ষে থাকলেও প্রগতিশীল ও স্বাধীনমনা শিক্ষার্থীদের সমর্থন এখন বড় চ্যালেঞ্জ। পরবর্তী প্রচারণায় তার সবচেয়ে বেশি সময় যাবে নারীদের আস্থা অর্জনে। সাদিক কায়েম প্রতিশ্রুতিবদ্ধ, নির্বাচিত হলে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুরক্ষা জোরদার করবেন। তার পরিকল্পনায় রয়েছে গার্ডিয়ান লাউঞ্জ ও অনাবাসী শিক্ষার্থীদের প্রবেশ নিয়ন্ত্রণ, ক্যান্টিন ও হাইজিন সুবিধা উন্নত করা, রাতের সময় চিকিৎসা ব্যবস্থা চালু রাখা, নারী বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার স্থাপন, সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ। তিনি বলেন, নারীদের জন্য নিরাপদ বিশ্ববিদ্যালয় গড়ার এই পথযাত্রায় থামা হবে না। বিশ্লেষকরা মনে করছেন, তার প্রচারণা কেবল ভোট অর্জনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং নারীদের আস্থা ও নিরাপত্তা ফিরিয়ে আনার দিকেও গুরুত্ব দিয়েছেন। যদি প্রচেষ্টা সফল হয়, শুধু ducsu নির্বাচনে নয়, পরবর্তী দিনগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা আরও স্বাধীন ও নিরাপদ পরিবেশে পড়াশোনা করতে পারবে। ঢাবি ছাত্র রাজনীতি এখন দেখাচ্ছে কিভাবে নারী শিক্ষার্থীদের অধিকার, নিরাপত্তা ও স্বাধীনতা কেন্দ্রে রেখে নির্বাচনী প্রচারণা চালানো সম্ভব। সাদিক কায়েমের প্রচেষ্টা তাই কেবল ভোটের লড়াই নয়, এটি একটি সামাজিক বার্তা যা নারীদের স্বপ্ন ও নিরাপত্তার প্রতিফলন।